এখন নীলফামারী শহরে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি blog ভিডিও নিয়ে। তো আজকে blog নাম্বার হচ্ছে চোদ্দ, চোদ্দতম blog ভিডিও নিয়ে আসছি আজকে আমাদের উত্তরবঙ্গের নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলা। তো আমি যে বরাবর যে ব্যবসার কাজ আসে থাকি এবং এর ফাঁকে blog ভিডিও তৈরি করে থাকি, তো এবারও সে সেম আমি আসছি আমার ব্যবসার কাজে, এর ফাঁকে ভিডিও তৈরি করে আপনাদের blog ভিডিও দিয়ে বিভিন্ন স্থান দেখানোর চেষ্টা করি। তো আজকে দেখাবো আপনাদের আমাদের সৈয়দপুরের বিভিন্ন যে গ্রাম্য কালচারগুলো আছে, পরিবেশগুলা, হ্যাঁ, এবং এর আমাদের আরেকটা হচ্ছে যে সৈয়দপুরে বিমানবন্দর আছে, সৈয়দপুরে বাইরের থেকে যে কাঁচারি মালগুলো আসে, লটগুলো আসে, এখানে কীভাবে বিক্রি হয়, সৈয়দপুর বাজার সম্পর্কে খুঁটিনাটি সব কিছু বিস্তারিত বলবো এই blog ভিডিও নিয়ে। সো এখন তো অনেক রাত, ঢাকা থেকে আসছি, দিন হোক সকাল হোক, দেন আপনাদের সবাইকে বিস্তারিত দেখাইতে পারবো এবং বলতে পারবো। তো সবাই দেখতে থাকেন এবং অপেক্ষা করতে থাকেন সকাল হওয়া পর্যন্ত। তো দেখেন যে কত অন্ধকার, এত রাত্রে আমাকে নামাই দিছে, রাত তিনটা বাজে। হুম আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি সৈয়দপুরের ঠিক যে টার্মিনাল, এখান থেকে বিভিন্ন দিকে বা গাড়িগুলা ভাগ হয়ে যায়, এটা হচ্ছে টার্মিনাল। হ্যাঁ, এই এই রাস্তা চলে যাবে আপনাদের দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় রোড, এবং এই দিক দিয়ে পার্বতীপুর, আর এই পাশ দিয়ে চলে যাচ্ছে ঢাকা। আমি ঠিক টার্মিনালে দাঁড়িয়ে আছি অন্ধকারে, কিন্তু পরিচিত কেউ নাই। ব্যবসার কাজে যে আসছি, সকাল না হওয়া পর্যন্ত এখানে আমাকে অপেক্ষা করতে হবে। তো আপনারা দেখতেই থাকেন, হুম, এবং সকাল হওয়া পর্যন্ত অপেক্ষা করে থাকবেন আশা করছি। এখন দেখতে দেখতে একদম সকাল হয়ে গেছে। আমি রাত্রে নামছিলাম, একবারে পরিষ্কার হয়ে গেছে একবারে। এখন ভোর ছয়টা বাজে। তো সৈয়দপুরের বিষয় বিস্তারিত বলবো এই আমার এই পুরো blog ভিডিওটাতে, আপনারা সবাই দেখতে থাকবেন। এখন তো একবারে লোকজন নাই, লোকজন আসুক, মানুষজন হোক, তারপরে বিস্তারিত আরো দেখাবো এবং এই নীলফামারী সৈয়দপুর সম্পর্কে বিস্তারিত আপনাদের জানাবো। হ্যাঁ, ঠান্ডা রে মামা, কি ঠান্ডা!
তো আমরা যাচ্ছি এক জায়গায়, একজনের বাসায় যাচ্ছি। এখন আপাতত মার্কেট খুলে নাই, সেজন্য একজনের বাসা থেকে ঘুরে আসি, তাই অটোতে উঠছি। অনেক ঠান্ডা, কুয়াশা একটা নাই, বাতাসটা প্রচুর ঠান্ডা লাগতেছে। এটা হচ্ছে আমাদের নীলফামারী সৈয়দপুর থেকে দিনাজপুর দশ মাইলের রাস্তা, ঠাকুরগাঁও পঞ্চগড়ের রোড, এটা হাইওয়ে। কুয়াশা আছে হালকা হালকা, তেমন একটা নাই। শুধু জ্যাকেট আর জ্যাকেট। হ্যাঁ,
মাথায়
এল সৈয়দপুর, হ্যাঁ পাইকারি মার্কেট, জ্যাকেট আর জ্যাকেট।
সকালে এক চিনে নেবে।
আমরা এখন যাচ্ছি নীলফামারী শহরের দিকে। তারাই ব্রিজ পার হয়ে গেলাম, নিশানা পার হয়ে গেলাম। এটা হচ্ছে নীলফামারী শহর রোড। আজকে দ্বিতীয় দিন হয়ে গেল সৈয়দপুরে আসা, নীলফামারী জেলায় আসা দ্বিতীয় দিন। সৈয়দপুর থেকে আজকে যাচ্ছি আমরা নীলফামারীতে। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। এটা মনে হয় সম্ভবত আমাদের নীলফামারী জেলার যে ইপিজেড কোনো কিছু হতে পারে, এটা একটা বড় কিছু দেখা যাচ্ছে। এটা কি রে মামা, এটা কি কোনো অফিস নাকি ভাই? ওটা কোনো অফিস? ও, এখানে বিদ্যুৎ উৎপাদন হয়। হ্যাঁ, ও এখান থেকে বিদ্যুৎ সাপ্লাই দেয়। হ্যাঁ, বিদ্যুৎ অফিস হচ্ছে নীলফামারী জেলার পল্লী বিদ্যুৎ, এখান থেকে যে বিদ্যুৎ সাপ্লাই দেয় এখান থেকে। তো দর্শক আপনারা দেখতে থাকেন, দেখি আমরা নীলফামারী শহরে কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। চলে আসছে এখন নীলফামারী শহরে। এটা হচ্ছে নীলফামারী গোল চত্বর, এটা হচ্ছে নীলফামারী তিন রাস্তার মোড়। একটি ভাস্কর্য আছে, এখানে আসলেই সবার চোখে পড়বে। এদিকে চলে যাবে সৈয়দপুর পাশে পঞ্চগড় রাস্তা, আর এদিকে চলে যাবে আপনাদের কুড়িগ্রামের
আল্লাহ
নীলফামারী মেইন শহর।
তো অবশেষে আমরা চলে আসছি নীলফামারী শহরে। এটা হচ্ছে নীলফামারী বড় মাঠ। দেখেন এটা হচ্ছে আমাদের দিনাজপুর থেকেও অনেক বড়, বিশাল বড় মাঠ। এদিকে কিছু ভবন আছে, হয়তো এই মাঠ কর্তৃপক্ষের একাডেমিক ভবন, ঠিক আছে। এবং এই পাশে আপনাদের যে র্যাব থাকে, ব্যাটালিয়ন, র্যাবদের ক্যাম্প, এই পাশে গেট আছে। এবং এই পাশ দিয়েও কত বড় দেখেন, বিশাল। আর মেন মেন ফটক হচ্ছে যে এই যে দেখেন প্রত্যেক জেলায় যে ডিস্ট্রিক্ট পার্কে থাকে, হুম, জেলা প্রশাসনের যে পার্ক থাকে, হ্যাঁ, এখানে লেখা থাকে বিভিন্ন যে I love Dinajpur, I love Thakurgaon, I love Panchagarh. তো সেম এখানেও আছে মাঠের পাশেই পশ্চিম প্রান্তে I love Nilphamari. তো দেখি এরপরে আপনাদের আর কি কি দেখানো যায় নীলফামারীতে। আসলে অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। তো একটু যাই ওখানে, আমি ধর আমি ওখানে বসি, হুম, ভিডিও ভিডিও দেখা যায় কত সুন্দর। আমরা জেলা শিল্পকলা একাডেমি, এটা হচ্ছে নীলফামারী বড় মাঠের পরে আসে শিল্পকলা একাডেমি। ঠিক আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাংলাদেশের প্রত্যেক জেলায় শিল্প শিল্পকলা একাডেমি থাকে। ঠিক সেরকম এখানেও নীলফামারীতে একটা শিল্পকলা একাডেমি আছে, বেশ সুন্দর। এই ছিল শিল্পকলা একাডেমি। আমরা দেখাবো অন্য আর একটা জায়গা। হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ। এবং এই শিল্পকলা একাডেমির বিপরীতে আছে আমাদের যে গণ অভ্যুত্থান হয়েছিল দুই হাজার চব্বিশে ছাত্র জুলাই জুলাই, তো এটা হচ্ছে যে ছত্রিশে জুলাই। দেখেন একটা এখানে প্রতীক দিয়ে রাখছে নীলফামারী জেলা শহরে, ঠিক শিল্পকলা একাডেমির বিপরীতে।
চলে আসছি নীলফামারীর জেলার ঢেলাপীরের বাজার। ঢেলাপীরের বাজারে ঢুকে প্রথমে দেখলাম যে গরুর হাট বসছে। এই দেখেন গরু, ছোট বড় দেশি বিদেশি গরুর অভাব নাই। হ্যাঁ, ছোট গরু, ছোট গরু, বড় গরু, লাল কালা সাদা, অভাব নাই গরুর, বিদেশি গরু। এরপরে চলে আসছি এই দিয়ে আরেক সাইডে। এখানে শুধু দেখেন চেয়ার, টেবিল, খাট, পালঙ্ক। হ্যাঁ, এবং ওই পাশে দেখা যাচ্ছে দেখেন গ্রাম অঞ্চলে যে ফসল করে ধান, গম, ভুট্টা, এরকমই হাট বসছে ওখানে। ধান উঠছে, নতুন ধান, ধান বিক্রি হয়েছে। হচ্ছে গ্রামের পরিবেশের গ্রামীণ হাট বাজার। দেখছেন এই যে খাট পালঙ্কগুলো রং করে রাখছে, এগুলো বিক্রি করবে। আর এদিকে হচ্ছে মার্কেট, হোটেল, খাবার দাবার, কাপড় চোপড় বিভিন্ন। আমরা বাজারে দেখেন আরেক পাশে চলে আসছি, মাছ বিক্রি হইতেছে এই পাশে, কাঁচা বাজার, বিভিন্ন জিনিস টিনিস বিক্রি হচ্ছে। গ্রাম অঞ্চলে হাট দেখেন এভাবেই বসে, দেখছেন মাছ বিক্রি করতেছে। যে পাশে মুরগি বিক্রি করতেছে, মুরগি, মাগুর মাছের বাচ্চা। এই হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলের ঐতিহ্য। এভাবে বাজারঘাট লাগে, সাপ্তাহিক হাট লাগে। হ্যাঁ, দেখতে থাকেন, দেখি বাজার আরো কি কি আছে দেখাবো আপনাদের ঘুরে ঘুরে। এখানে জুতা বিক্রি হইতেছে। হ্যাঁ দেখেন সব, এরা হচ্ছে সৈয়দপুর থেকে মাল নিয়ে আসে পাইকারি, কম দামে জুতা বিক্রি করতেছে, জুতা কাপড়। উত্তরবঙ্গের, হ্যাঁ হ্যাঁ আমাদের বাংলাদেশের চায়না, উত্তরবঙ্গের সৈয়দপুর, সৈয়দপুর থেকে দেখেন কম দামে মাল নিয়ে আসে, এনে এনে হাটের মধ্যে বিক্রি করে।
তো এই মুহূর্তে আমি চলে আসছি আমাদের সৈয়দপুর বিমানবন্দরে। বিমানবন্দর ভিতরে বিমানবন্দরে ঢুকতে দশ টাকা করে টাকা লাগে, রিক্সা নিয়ে ঢুকতে হয়, এমনিতে ঢুকতে দেয় না। তো হচ্ছে বিমানবন্দরের পিছনের সাইড, আমার পিছনে টার্মিনালের দিকে, ঠিক আছে। সেই ভিতরের দিকে সব দিকেই দেখাইলাম।
তো এই ছিল আমার কাছে নীলফামারী জেলা নিয়ে বিস্তারিত blog. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।